আরে বন্ধু, তুই 15 বছর পর বিদেশ থেকে আলু, মনে হচ্ছে তোর বয়স আরো 15 বছর কমে গেছে রে।
<laughs> থাকছি ইটালিত, এটা কি আফ্রিকান দেশ পাসু? ভালো ভালো খাবার খাসি, সব সময় এসির মধ্যে থাকছি, চেহারা আমার ভালো হবার লয় তোর হবি। তোকে দেখে তো মনে হচ্ছে তোর বয়স 60 হয়ে গেছে রে।
আমার কথা আর করছু রে বন্ধু, করি একটা বেসরকারি কোম্পানির চাকরি, দিনে 14-15 ঘন্টা ডিউটি করি, বাড়ির যাও শান্তি নাই, সিটি যাও অফিসের কাম করা লাগে। নিজে যে সময় দেবো সেই সময়টা পর্যন্ত আমার নাই। আবার বেতন এমন পাই তাক দিয়ে ভালো মন্দ কিছু কিনে খাওয়ার সামর্থ্য হয় না, তা স্বাস্থ্য নষ্ট হবি না ক। যাকে সেগুলো কথা শুনে তুই কি করবো, অনেকদিন পর তোর সাথে দেখা হলো, আমার খুব ভাল লাগিচ্ছে। তবে একটা কথা শুনলাম, তুই বলে ওই যে ওই পাড়ার সকিনাকে বিয়ে করবে চাচ্ছু।
হ রে বন্ধু, সকিনের সাথে বিয়ের কথাবার্তা তো পাকা হয়ে গেছে, মনে হচ্ছে আগামী 8-10 দিনের মধ্যেই বিয়ে হয়ে যাবি। অবশ্যই তুই দাওয়াত পাবো, আসিস।
তুই আমার বন্ধু হোস, কবারও পাচ্ছি না সবারও পাচ্ছি না, তুই যে সকিনাকে বিয়ে করবে চাচ্ছু আর চাল চরিত্র সম্পর্কে জানিস না।
কেরে সবদুল, তুই কি খবর চাচ্ছু আমার জানের জান সকিনের সম্পর্কে?
না, ওই বেটি সল তো খুব একটা সুবিধা লয় রে, সারাদিন টিকটকত অশ্লীল ভিডিও আপলোড করে আর মেলা ছেলেপেলের সাথে ওর সম্পর্ক। তুই জানে শুনে ইনকে বেটি ছেলে বিয়ে করিচ্ছু।
ও বুঝতে পারছি, তোর এখন হিংসে লাগিচ্ছে সকিনের মতো সুন্দরী মেয়ে বিয়ে করে পাসনি দেখে। আশেপাশে 2, 4, 10 গ্রামের মধ্যে আমার সকিনে সবচেয়ে বেশি সুন্দরী, আমি সকিনেকে বিয়ে করবো। তোরা এলে যত কথাই কোস কোনো লাভ নাই। আর যারা না সুন্দরী বেটিসল হয়, বিয়ের আগে তাদের ইনকে আনাত গোনা থাকি, বিয়ের পরে এমন টাইট দেবো ওগুলো সব ঠিক হয়ে যাবি, তখন আমাক ছাড়া আর কিছুই বুঝবি না।
তুই আমার বাল্যকালের বন্ধু, তোকে সতর্ক করার কথা আসলো করলাম, মানা না মানা তোর ব্যাপার।
সবদুল শোন, তোর চেয়ে আমার মাথার জ্ঞান বুদ্ধি কম নাই। আজকে আমি কোটিপতি হয়েছি, এগুলো এমনি এমনি হয়নি, মাথার জ্ঞান না থাকলে সম্ভব আসলো না। যাই হোক, তোর সাথে এলে পেশাল পারার সময় নাই আমার, এখন কাম আছে। আর বিয়ের দাওয়াত সময় মতো পাই যাবো, বিয়ের দিনে চলে আসিস। আরে সবদুল মিয়া, ইটালির থেকে কতদিন আসলে, কি খবর তোমার? চেয়ারম্যান সাহেব, 7 দিন আগেই যাচ্ছি, আর আপনার কাছে একটা খুশির খবর নিয়ে যাচ্ছি, আগামী শুক্রবারে আমার বিয়ে। সবই জানি সবই জানি, তুমি বিয়ে করিচ্ছ সকিনেক, আর তুমি বলে কাবিন নামা ঠিক করছো 1 কোটি টাকা। আপনি তো দেখেছি সবই জানেন। তাহলে চেয়ারম্যান সাহেব শুক্রবারে না টাইম মতো চলে আসেন, বুঝিচ্ছেনই তো বিশাল লোকজনের আয়োজন, পরে হয়তো আর নাও মনে থাকতে পারে, আপনি না মনে করে অবশ্যই আসবেন, কিন্তু আপনি না এলে খুব খারাপ লাগবে। দাওয়াত যখন দিচ্ছ অবশ্যই যাবো ইনশাল্লাহ, কিন্তু একটা কথা কি, তুমি 1 কোটি টাকা কাবিন ঠিক করলে কি জন্যে? তুমি এ যাবৎ কত টাকা কামাই করছো, আর এই 1 কোটি টাকা দেবা কেমনে? চেয়ারম্যান সাহেব, সকিনা আমাকে শর্ত দিছে 1 কোটি টাকা কাবিন না দিলে ওই আমার সাথে বিয়ে বসবার লয়, এই জন্যে বাধ্য হয়ে আমি 1 কোটি টাকা কাবিন ঠিক করছি। আর আমি সকিনা আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, ওর জন্য আমি সব করতে পারি। বাকি অর্ধেক প্রশ্নের উত্তর তো দিলে না, তোমার কাছে কত টাকা আছে, এ যাবৎ কত টাকা কামাই করছো, আর এই 1 কোটি টাকা তুমি শোধ করবা কেমনে? আমি এ যাবৎ যা কামাই করছি তাতে কোটি টাকার উপরেই হবি, তবে ক্যাশ অত নাই, লাখ 20-30 টাকা আছে। আর আপনি কাবিন শোধ করার কথা করছেন, আপনি কোন যুগত পড়ে আছেন আপনি জানেন না এগুলো শোধ করা লাগে না, এমনি কাগজে কলমে লেখা থাকবি, ও মাপ চাই নিলেই হয়ে যাবি।
আমজাদ, তুমি 15 বছর বিদেশ আসলে, দেশের চাল চরিত্র তুমি নিজেই কিছু জানো না। তোমাকে এখনও সাবধান করিচ্ছি, খবরদার এই 1 কোটি টাকা কাবিন দিয়ে তুমি বিয়ে করো না। চেয়ারম্যান সাহেব, আপনি আর এগুলো কোয়েন না তো, সব ঠিকঠাক হয়ে গেছে। আগামী শুক্রবার বিয়ে, আপনি আর সময় মতো আসেন, আরও মেলা মানুষের কাছে আমার যাওয়া লাগবে, এখন আমি যাই। আজ বুঝবু না বুঝবু কাল, ইয়ে থাপড়াবো আর পারবু গাল। চেয়ারম্যান সাহেব, আপনি আমাকে বাঁচান, আমি জাহান্নামের আগুনের মধ্যে পুড়িচ্ছি।
আরে আরে আমজাদ, কি আছে তোমার, ইঙ্কা করিচ্ছ কে?
আমাক সগলি মানা করছিল সকিনেক বিয়ে করবে, আর 1 কোটি টাকা কাবিন বান্ধিবেরও মানা করছিল, আমি কোনোটাই শুনিনি। আজকে আমি শেষ হয়ে গেছি। এই সকিনে এতই খারাপ, দুনের ছেলের সাথে ওর সম্পর্ক, আজকে উঠি যাবি কালকে সেটি যাবি, আজকে ওক সোনার চেন কিনে দেওয়া লাগবি, কালকে সোনার বালা কিনে দেওয়া লাগবি। ওর জেদ পূরণ করতে করতে আমি নিঃস্ব হয়ে গেছি চেয়ারম্যান সাহেব। অন্যান্য ছেলেদের সাথে সম্পর্ক কৃষক সেটা যদি আমি প্রশ্ন করি, কয় আমি আধুনিক স্মার্ট মেয়ে, আমার ইনকে থাকবি, হয় মানে লাও, না হলে তুমি সরে যাও। সরে যে যাবো সেই ডিভোর্স দিবের গেলে 1 কোটি টাকা দেওয়া লাগবি, এই জন্যই আমি সরে যাবার পাচ্ছি না চেয়ারম্যান সাহেব। সকিনা সব সময় আমার কাছ থেকে ওই 1 কোটি টাকা চায়, এখন আমি কি করি?
আমজাদ শোনো, এই জন্যে ইসলাম ধর্ম ঠিক করে দিছে, ছেলের যা সামর্থ্য সেই অনুযায়ী কাবিন দেওয়া লাগবি, সেটা নগদ পরিশোধ করা লাগবি। তাতে যদি 20,000 টাকা দিয়ে বিয়ে পাড়ি দেওয়া লাগে তাই দেওয়া লাগবি। এখন আগ বাড়ায় ফুটনি দেখাবার যে ভাব দেখাবার যে কেউ যদি কোটি টাকা কাবিন করে তার তো এই দশা হবেই। সেটা তো আমি তোমাকে আগেই সাবধান করছিলাম, খালি আমি একলাকে, তুমি তো করছো, তোমাকে সগলি মানা করছিল, তুমি তো কারো কথা শোনোনি, তুমি মোহত পড়ে গেছলে, সকিনের প্রেমে পড়ে গেছলে, সেই জন্য কোটি টাকা কাবিন মান দিছো। এখন তো আর কিছু করার নাই, আইনের কাছে আমরা সগলি অসহায়। তোমার ওর থেকে বাইরে হয়ে আসবার চাইলে ওই 1 কোটি টাকা দেওয়াই লাগবি, যেমনি পারো টাকা শোধ করো, তাতে যদি তোমার সব সয় সম্পত্তি বেচা লাগে তাও করো, তা না হলে এই জাহান্নাম থেকে তুমি মুক্তি পাবা না। এখন বোঝো, সিদ্ধান্ত তোমার।
আমি তাই করবো চেয়ারম্যান সাহেব, আমার যত সয় সম্পত্তি আছে সব বেচে হলেও আমি ওর ওই 1 কোটি টাকা শোধ কর্ম, তাও আমি ওর সাথে আর একদিনও থাকতে রাজি নই। আল্লাহ তুমি আমাকে বাঁচাও।